কুকুর শ্রীকালের চেয়ে খারাপ তোমার বাপ এই কথাটা বলার জন্য বলছি আব্দুল সাহেব কিনা আমার আব্বাও পাশে আছে আমাদের খুব কষ্ট হয় দেখো তোমার বাপকে না বললে আমি শান্তি পাই না কেন জানো আমার সন্দেহ হয় মনে থাকবে কিনা আমি এইভাবে বলতে চাই যাতে করে তোমার মনে থাকে তো তোমার বাপ কুকুর শ্রীকালের চেয়ে খারাপ হলো কি করে গাজীপুরের জমির দাম খুব বেশি তোমার দাদার মরা দশ বছর হলো এখন পর্যন্ত তোমার বাপ তোমার জমি তোমার দাদা তোমার বাপ বাপ তোমার তুমি কি মনে করো যে তোমার ফুফুর একটু বাপ কম কেননা তোমার দাদা তোমার বাপেরও যতটুকু বাপ তোমার ফুফুরও ততটুকু বাপ তো তোমার দাদা তো মরা বছর হয়ে গেল তোমার বাপ জমি দেয়নি কেন এখনো তোমার প্রভুকে বলো তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ আমি আব্দুল রাজাক তোমার বাপকে যদি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি আজকে বক্তব্য শেষ করছি আর কোনো দিন দিব না বক্তব্য সালাম দিয়ে চলে যাও তোমার বাপ মাথা বড়ি দেখায় তোমার বাপকে বলো আব্বা প্রয়োজনে ভিক্ষা করে খাবো আমার ভাগ্য পঞ্চাশ পৃথিবীর সৃষ্টির ৫০ হাজার বছর আগে লিখা হয়েছে যেদিন আমি আমার মায়ের পেটে তিন চল্লিশ চার মাস সেদিন আমার ভাগ্য আবার লিখা হয়েছে ফুফুকে আগে জমি দেন তারপরে কোন কথা যদি ভাগ্যে ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খাবো না কথা বুঝতে পারেন জমি ভাগ হলো না কেন সেই কথা আগে বলেন আমি নিজের কথা বলছি আমার বাপকে মাটি দিয়েছে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া করেছি যদি জমি আমরাই চিনিনে। আমার বোনের স্বামীরা জমি চাষ করে আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক আর আমি এই যে রাস্তাঘাটে ঘুরে বেড়াই আমার দুই ভাই আমার আব্বা জমিতে যেতে জমিতে যেতে চাইলে আমার আব্বা বলতেন না বেটা আমার তোমাকে যদি তোমাদেরকে যদি জমিতে যেতে হয় তাহলে আমার মরার পরে যায় কি যে বুঝতেন আমাদেরকে জমিতে যেতে দিতেন না গরু বাঁধা খোঁটা বোঝেন খোঁটা বোঝেন গরু বাঁধা থাকে যে তো এক জায়গাতে গরুকে খুলে আর এক জায়গাতে নিয়ে গেলে আমার আব্বা বলতেন না ওটা আমি করি গরুও যদি তোমাদের এক খোঁটা থেকে আর এক নিয়ে যেতে হয় তাহলে আমার পরে নিয়ে যায় আমার জীবদ্দাসাই নয় এই কথা বলতেন আমাদেরকে কোনো কাজে হাত দিতে দিতেন না আমি তো এক একটু জমি জায়গা চিনতাম আমার ছোট ভাই সেটুকু চিনে না জমিতে এমনিতে ভাগ করা আছে বলে রায় নেয় খাই থাকে আমরা কোনোদিন হিসাব কাছে করি না আমি তো বেকার মানুষ ঘুরে বেড়াই সম্মানিত দিনী ভাই জুলুম খুব কঠিন এই ছেলে